ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন এই মুহূর্তে ইঙ্গিত ট্রাইব টিভি বাংলার পর্দায়। কিন্তু এবার যে খবরের দিকে নজর রাখবো, দেখুন একদিকে যখন রাজ্য জুড়ে দুর্নীতি প্রসঙ্গে ক্রমশ রাজনীতির পারদ চড়ছে, ঠিক সে সময় আরও একদিকে রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। দেখুন, ক্রিটিক্স তারা নানা রকম কথা বলবেন, বিশেষ করে রাজনৈতিক বিশেষজ্ঞরা অনেক রকম কথা বলবেন। বলতেই পারেন যে গ্যাসের দাম যেমন বেড়ে যাচ্ছে, একদিকে আইওয়াশ করার চেষ্টা, অর্থাৎ দুর্নীতির প্রসঙ্গ থেকে একটু বাইরে বের করে দেওয়ার চেষ্টা। আপনারা বলতে পারেন তৃণমূল কংগ্রেসের এখন যে খবর আপনাদের সামনে রাখবো সেটাও হয়তো কোনো এক জায়গায় একটু আইওয়াশের চেষ্টা করা হচ্ছে এবং দুর্নীতি প্রসঙ্গ থেকে যেন একটু মোড় ঘুরিয়ে দেওয়া যায় সে চেষ্টা করা হচ্ছে। কিন্তু খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি সেই খবর? সরাসরি তৃণমূলের গোষ্ঠীকন্দল না, কোনো পূর্ব বর্ধমান কিংবা ইসলামপুর কিংবা কোনো সল্টলেকের অংশ নয়, এটা সরাসরি একেবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের গোষ্ঠীকন্দল। ঠিক শুনছেন, সাংসদদের ভেতরে এখন অন্তর্দাহ শুরু হয়েছে, একে অপরকে বিদ্ধ করছেন, তাও আবার সকাল সকাল। কেন বলছি? তার কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি তৃণমূলের সাংসদ এমন কিছু বক্তব্য রেখেছেন, তাও আবার সৌগত রায়ের বিরুদ্ধে, তা শুনলে আপনাদেরও চক্ষু চড়ক গাছ হবে। শুধু তাই নয়, একজন মহিলা সাংসদকেও সরাসরি নিশানা করেছেন তিনি। অন্যদিকে অমিত মালব্য ইতিমধ্যে পোস্ট করেছে সেই সব ভিডিও যাকে ঘিরে এত রাজনৈতিক তোলপাড়ের মতো অবস্থা তৈরি হয়েছে। কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় একবার শোনাই, তারপর আরো বিস্তারিত আলোচনা দেখুন।
এর মধ্যে এই চার পাঁচ দিন গেছে, আমি কোনো প্রেসের কাছে যাইনি, কোনো কাউকে কোনো কথা বলিনি। কিন্তু আজকে ভিডিও লিক ফিক হয়েছে, ভালো কথা, আমার কোনো অসুবিধা নেই। কথা হচ্ছে কোনো এক মহিলা, মানে আমাকে যেদিনকে যাবো ইলেকশন কমিশনে তার আগের দিন ডেরেক ওব্রায়ন আমার কাছে একটা টেক্সট করে পাঠিয়ে দিল, বললো সাত আটজন এমপির নাম দিল, সেই সাত আটজন এমপির সিগনেচার একটা মেমোরান্ডামে সই করছে, যেটা ইলেকশন কমিশনকে দেওয়া হবে। সেই অনুযায়ী পার্টি অফিসে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত ডেরেকের সেক্রেটারি কিন্তু সেগুলো সই করিয়ে আমার কাছে ছটা পঞ্চাশে নিয়ে এসেছিলো, আমি সেটা সই করে দিয়ে দিয়েছিলাম। এরপর আরেকটা এলো আমার কাছে টেক্সট যে অল এমপিস নটা কুড়ি যারা দিল্লিতে আছে তারা নটা কুড়িতে পার্টি অফিসে আসবে, মানে আমাদের পার্লামেন্টারি পার্টি অফিসে। আমি ডেরেককে ফোন করে বলেছিলাম, ডেরেক দেখো দশটার সময় যেতে পারবো না, কারণ আমার সুপ্রিম কোর্টে মামলা আছে। ডেরেক বলেছে তুমি দয়া করে এটা কাউকে বলো না, তুমি আসছো না। তো যাই হোক, তারপরে আমি সকালবেলাতে দেখলাম যে আমার ম্যাটারটা হতে হতে এগারোটা সোয়া এগারোটা হবে, আমি যেতে পারি আর কি। তো আমি ডেরেককে ফোন করবো না, আমি আসছি। আমি দশটা পাঁচে ওখানে নেমেছি। নামার পরে আমাকে একজন মহিলা এমপি বলছে আমার নাম নেই কেন, আমাকে দিয়ে সিগনেচার কালেক্ট করা হয়নি কেন, নেওয়া হয়নি কেন? আমার নাম যার ইনস্ট্রাকশন সেই অনুযায়ী আমি কাজ করেছি, ইনস্ট্রাকশনের বাইরে তো আমি কাজ করবো না, নাম নিয়ে আমি কি করব? শুধু যে সমস্ত এমপিদের থাকতে বলা হয়েছে তাদের মেসেজ পাঠিয়ে দিয়েছি, কারণ তারা যে এতে আসবে সেটাও আমি জানতাম না, সেটাও আমাকে কখনো কমিউনিকেট করেনি। দেন she shouted যে ডেলিভারেটলি আমাকে সিগনেচার করে না। আমার don't quarrel with me, আমার সঙ্গে ঝগড়া করো না। Then she was shouting at the top level, I was also shouting, no doubt about. In the mean time সেই ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন বিএসএফকে গিয়ে বলছে arrest, arrest, arrest my M P, arrest me. ভাই আমি চল্লিশ বছর রাজনীতি করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপির বিরুদ্ধে লড়ে এসছি আমি। আপনারা দেখছেন কিভাবে আমি পার্লামেন্টে লড়ি। আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই মহিলা এমপির, একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না। তো আমাকে তো সেটা দেখলে হবে না। আমি এখন ন্যাচারালি তারপরে I was excited, আপনারা ভিডিওতে দেখেছেন, আমাকে বলছে অ্যারেস্ট করো। আরে এরা কারা, যাদের জীবনে কোনোদিন কোনো কন্ট্রিবিউশন নেই সিপিএম এর রাজনীতিতে? দু হাজার নয়ের পর এসছে, কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে। এদের সব ব্যাকগ্রাউন্ড এখানে। তো ন্যাচারালি I was annoyed. ভাই আমি কেন এটা মানবো? আমি আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও। There was a hot exchange of words, বলেছে অশালীন শব্দ ব্যবহার, এটা মিথ্যে কথা সম্পূর্ণ। এবং এইটা ভিডিওটা আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। এবং এর ব্যাকগ্রাউন্ড একটা রয়েছে। ঠিক তার আগের দিন ঠিক তার আগের দিন কীর্তি আজাদ একজন মহিলা এমপি এবং দু চারজন মেল এমপি একটা চিঠিতে সিগনেচার নিয়েছিল। সিগনেচারটা নেওয়ার পর সিগনেচারটা বলেছিল চিঠিতে অ্যাড্রেস টু the speaker, সেইখানে লিখেছিল যে চিত্তরঞ্জন সন্দেশ একটা দোকান আছে না চিত্তরঞ্জন পার্কে, তার একটা কাউন্টার পার্লামেন্টের ক্যান্টিনে খোলা হোক। যে মুহূর্তে আমি জানতে পেরেছি সঙ্গে সঙ্গে আমি বিরোধিতা করেছি, না এটা হতে পারে না।
বিশ্ব বাংলা আছে স্টেটের।
পার্টি না না অন্য কথা, পার্টির উইদাউট কনসেন্ট কে দোকান খুলবে এটা কি করে হয়? আর আমরা তৃণমূল কংগ্রেস প্রাইভেট ব্যবসাতে কখনো আমরা ইন্টারেস্টেড নই। তখন সে আমাকে বলে না এটা তো আমাদের প্রাইভেট ম্যাটার। আমরা no, it is not a private matter.
এমপি হয়ে এসে জিতে এসছো তৃণমূলের পার্টির সিম্বলে, এখানে সিগনেচার কালেকশন করছো এমপিদের, it's not a private matter. চিঠি জমা দিতে পারেনি, ন্যাচারালি রাগ তো আমার উপর জন্মেইছে, কে জানে কোথায় কার কি কথাবার্তা হয়েছিল
ভিডিও কি তিনি বাইরে ছাড়ছেন?
জানি না। সে একজন এমপি করেছেন, আমার পিছনে যারা ছিল তাদের মধ্যে একজন, দেখে নিও তোমরা।
না কল্যাণদা, কল্যাণদা সেদিন এটা আপনি বলছিলেন কি স্টেট গভর্নমেন্ট,
এবং এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি গত কিছুদিন আগে আমাকে ছোট লোক বলেছে ইন the parliament itself. এই মহিলা এমপি আমার মেয়ে নিয়ে কথাবার্তা বলেছে। এই মহিলা এমপিকে সবসময় সে যত টাইম চাইবে সেই টাইম দিতে হবে। ওর রাগ হচ্ছে আমি কেন ওয়াকফ বিলে বলেছি। ভাই তুমি যদি কোনো একটা বিল বলতে যে সামান্য কোনো বিল, আমি নাম বলবো না, না না আইডেন্টিফাই হয়ে যাবে, তাতে যদি তুমি আঠেরো মিনিট নাও, তা ওয়াকফ বিল বলতে গিয়ে আমি পঁয়ত্রিশ মিনিট নেবো না? তুমি ইন্টারেস্টেড না হতে পারো, ভারতবর্ষে অনেকে ইন্টারেস্টেড, আমি ওয়াকফ বিলে কি বলি সেটা শোনার জন্য ইন্টারেস্টেড। আমি তো সাধারণ মানুষের কথা বলি, তুমি তো শুধু এক শিল্পপতির হয়ে আরেক শিল্পপতিকে অ্যাটাক করো। আরো অনেক কিছু যদি মুখ খোলে আরো অনেক কিছু বলবো, সেটা কিন্তু সুন্দর শুনতে ভালো লাগবে না। এবং যে এমপি এই সমস্ত পলিটিক্সটা করছে, ইন্টারনাল পলিটিক্স, সেই এমপি বাইরের স্টেট থেকে এসছে এবং অন্য দল থেকে এসছে, এবং অন্য দলের রাজনীতি করতে বলে সেই দল থেকে বিতাড়িত হয়ে গেছিল,
কলকাতা সেই এমপি কি অন্য কোনো দলের এজেন্ট হয়ে কাজ করছে? কারণ আপনি
সেটা আমি বলতে পারবো না। তো আমার অনেক ব্যাপারে অনেক কিছু সন্দেহ রয়েছে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলো, অমিত শাহের বিরুদ্ধে তো কখনো বলো না ভাই, রাজনাথ সিং এর বিরুদ্ধে, পীযূষ গোয়েলের বিরুদ্ধে তো বলো না। শুধু আদানি আর নরেন্দ্র মোদী, আর কেউ বিজেপির নেতা নেই যাদের বলবো না।
দাদা, পার্টির এমপিদের হোয়াটসঅ্যাপ চ্যাট সেটা বাইরে বেরিয়ে যাচ্ছে।
কল্যাণদা আরেকটা যুক্তি আপনি,
সে আমি কি করব, আমি কি করতে পারি? যদি কেউ করে থাকে, আমাদেরই এমপিদের মধ্যে কেউ করেছে। এবং যে চিঠি গিয়েছিল ইলেকশন কমিশনে, যে চিঠি পড়েছে তাতে সেই এমপি সই নেই। আমি কিন্তু এই এটাতে আমি কিন্তু এই ইন্টারভিউটা দিতাম না, তোমরা আমাকে বললে ভিডিও বেরিয়েছে দাদা আপনি এখানে আছেন, আর আর তোমরা জানো সেই এমপি তোমাদের সঙ্গে কিভাবে ব্যবহার করে।
না কল্যাণদা আরেকটা কথা,
যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সে ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো?
আপনি দলনেত্রীকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, সেদিনকেই জানিয়েছি, ডেরেক জানিয়েছে, সুদীপদা জানিয়েছে, সুদীপদাকেও আমি জানিয়েছি। এটা কখনো হতে পারে, ভাবা যায়? ধরলাম তোমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ধরো তুমি আমি রয়েছি এখানে, ঝগড়া হয়েছে ভাই, কোনো কারণে ঝগড়া হয়েছে, হতেই পারে, কিন্তু আমার সামনে এখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে, আমি সিআইএসএফ কে ডেকে বলতে পারি তোমাকে অ্যারেস্ট করতে? She was showing her power as a member of parliament. তো who am I? আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে আসা লোক, আবার আমি বলছি আমি কোটায় আসা লোক নই, আমি দু হাজার এগারোর পরে এসে রাজনীতি করা লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করব না। দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। মহিলা বলে এই নয়, সুন্দরী মহিলা বলে এই নয়, যার ইংরেজি ফটফট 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 করে করতে পারে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা। There is a limit of the things. আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে, পার্টিকে লজ্জায় ফেলেছে।
কল্যাণদা,
একটা কথা মমতাদি যদি বলে খুবই অন্যায় করেছে, আমি রিজাইন করে চলে যাবো, রাজনীতি ছেড়ে চলে যাবো, আমার রাজনীতি করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু এই অসভ্য এমপি আমি সহ্য করবো না। রাজনীতি আমার ব্রেড অ্যান্ড বাটার নয়। বা কবে স্যার চল্লিশ বছর আগে
না কল্যাণদা একটা অন্য কোশ্চেন।
কবে চল্লিশ বছর
হুম, ঠিক আছে, হ্যাঁ বলুন বলুন।
কবে চল্লিশ বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম, এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো, তাও হতে পারে না। যাকে ইচ্ছে গরম দেখানো যায় না, ইমোরাল কাজ করা যায় না। এটা তৃণমূল কংগ্রেস। লড়াইটা আমি পার্লামেন্টের মধ্যে করি, অন্য কেউ করে না। তোমরাই বলো না, তোমরা তো রয়েছো, গলার আওয়াজ কার শুনতে পাও? একটা সেশন আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না।
আচ্ছা, ধাঁধা বোঝেন? ধাঁধা ধাঁধাতে দেখবেন আপনাদের একটা প্রশ্ন দেওয়া থাকবে, কিন্তু সেই প্রশ্নের উত্তরটা প্রশ্নের ভেতরেই থাকে। যদিও বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এতক্ষণ পর্যন্ত যা যা কথা বলেছেন তার মধ্যে বারংবার একটি শব্দ ব্যবহার করেছেন, তা হলো মহিলা সাংসদ, মহিলা সাংসদ, মহিলা সাংসদ। এখন এই মহিলা সাংসদ কে, এটাও একটা বড়সড় ইঙ্গিত। সংসদে দাঁড়িয়ে থেকে, লোকসভার ভেতরে থেকে কে সরাসরি আদানির বিরুদ্ধে কথা বলছে, কিংবা আদানির হয়ে কথা বলছে, কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সংসদে বলার চেষ্টা করছে, কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগেনস্টে কথা বলার চেষ্টা করছে।
সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম না বললেও কাকে ইশারা করছেন সেটা সবাই হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন। আর ঠিক সে জায়গা থেকে শুধুমাত্র তাকে নয়, ইঙ্গিত শুধুমাত্র সেই মহিলা সাংসদ নয়, সরাসরি সৌগত রায়ও, সরাসরি সৌগত রায়কে তিনি বলার চেষ্টা করছেন নারদা ইস্যুকে কেন্দ্র করে। নারদা ইস্যুর কথা টেনে এনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি সৌগত রায়কে যখন নিশানা করছেন, পাল্টা সৌগত রায়ও কিছু বলেছেন। সৌগত রায়ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে অনেক কিছুই বলছেন। শুধু তাই নয়, সৌগত রায় প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রিয়রঞ্জন দাশমুন্সী সম্বন্ধে সৌগত রায় যথেষ্ট ওয়াকিবহল এবং নরম, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গ এলে সেভাবে কেউই কিছু বলেন না। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের হয়ে সংসদে সেভাবে কিছু বলার চেষ্টা করছেন না। কেউ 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 শুধুই নিজের ব্যক্তিগত বিষয়গুলোকে তুলে ধরবার চেষ্টা করছে সংসদের ভেতরে। অর্থাৎ কার্যত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে বিষয়গুলো উঠে আসছে সংসদের ভেতরে, আপনারা জানেন ওয়াকফ বিল নিয়ে কার্যত কল্যাণ বন্দ্যোপাধ্যায় একের পর এক বিস্ফোরক মন্তব্য পেশ করেছেন।